খুদা তোমায় স্মরণ করি কলম ধরি হস্তে আপনার, তোমার দোস্তে নবীজির মানিলা খবর, তুমি সর্বশক্তি, তুমি সর্বশক্তি করো মুক্তি বিপদে পড়িলে, লোহাকে বাঁচাইয়া তুমি রাখতে পারো জলে, তোমার কারিগরি, তোমার কারিগরি বুঝবার সাধ্য নাই, কল্পনা সাগরে পড়ি বাসিয়া বেড়াই তোমার নাম স্মরণে, তোমার নাম স্মরণে সরল মনে কলম লইলাম তুলি, নানা আর নাতিনের কথা আস্তে আস্তে বলি দিলা রামপুরেতে, জিলা রামপুরেতে আছে তাতে ভাবনা পুরা গ্রাম, সে গ্রামেতে আছে তাতে দেলু মিয়া নামে তাহার একটি মেয়ে, তাহার একটি মেয়ে দিল বিয়ে আলী মিয়ার কাছে। এক বছর পরে একটি নাতিন জন্ম হইয়াছে, গেল চার বছর, গেল চার বছর দিনের নানি মারা গেল, বিপত্তি হইয়া আলী মিয়া কষ্টেতে পড়িল, আলী কষ্টে পড়ি, আলী কষ্টে পড়ি মেয়ের বাড়ি আসা যাওয়া করে, নাতিনকে কুলে লইয়া সব দুঃখ পাশরে। তখন আলী মিয়ার তখন আলী মিয়ার বয়স আবার চল্লিশের মতন, জায়গা জমি মেকে দিয়া বিদেশে গমন গেল চট্টগ্রামে, গেল চট্টগ্রামে তাকে কামে বাড়ি যায় না ফিরে, আমির জুটে মিলে গিয়া পাইল তবে চাকরি, পরে যাইল দেশে, পরে যাইল দেশে রঙের রেশে বিয়া করবার আশা, কবি বলে বুড়া কালে হারাইল দিশা, যায় মেয়ের বাড়ি, যায় মেয়ের বাড়ি নিঃশ্বাস শাড়ি চলে আসে পরে, মেয়ের কাছে বিয়ার কথা বলতে শরম করে, এদিকে নাতিন তার, এদিকে নাতিন তার সাজায়া বাড়ি স্কুলেতে যায়, পিন্দনের শাড়ি খানা বাতাসে উড়ায়, গায়ে ব্লাউজ পরা, গায়ে ব্লাউজ পরা আনার জোড়া ডাকিয়া রাখিল, প্রেম যমুনাতে যেমন জোয়ার আসিল, প্রাণে নাহি মানে, প্রাণে নাহি মানে ফুল বাগানে ভ্রমর নাই সে ফুল, বৈশাখী বাতাসে যেমন সুপারি গাছ ঝুলে, মাথায় জোড়া বেনি, মাথায় জোড়া বেনি ধরল ফনি আল বেলিয়া চুল, দুই টুটে আলতা মাখা যেমন বুলবুল, গায়ে সোনার শিকল, গায়ে সোনার শিকল করলো পাগল বুড়া যে তার মন, জবা ফুলের মতন লাগে মুখের গঠন, নানার মন উদাসী, নানার মন উদাসী দিবানিশি নাতিনের কাছে বসে, কর্ণ ফুলের জলে যেমন রাজে হংস বাসে, মেয়ের রূপের কথা, মেয়ের রূপের কথাই আমি হেতা বলবো কি প্রকারে, ফাঁকা থাকলে পারস্থানে যাইতে বোধ উড়ে। পড়ে ক্লাসে টেনে, পড়ে ক্লাসে টেনে খুশি মনে চলে যায় স্কুলে। রূপের কথা বলতে বলতে নাম গিয়াছে বলে, নাম তার আয়শা বেগম, নাম তার আয়শা বেগম। পূর্ণ যৌবন আসিয়া পৌঁছিল। নানা আলী মিয়া একদিন বেড়াইতে গেল। নাতিন বলে নানা, নাতিন বলে নানা কাটিয়া দেও না একটি বেত আমারে, বেতের পাজা বানাইতে মনে কেমন করে। নানা দাওয়ানিয়া, নানা দাওয়ানিয়া যা চলিয়া বেত কাটিয়া দিতে। আয়সার মা ডাকিয়া তখন লাগিল বলিতে, আপনার বুড়া খালে, আপনার বুড়া খালে বেত কাটিলে নামাইতে পারবাই না, বাবা তুমি ফিরে আসো করিতেছি মানা। নাতিন বলে পরে, নাতিন বলে পরে নানা জিরে চলো নানা যাই, দুইজনে কাটিয়া বেত ফেলিব নামাই। গেল বেতের বাগান, গেল বেতের বাগান করে সন্ধান ভালো বেত কাটিল। নাতিনের পায়ে হঠাৎ কাটা ফুটে গেল। নানা কুলে করে, নানা কুলে করে নাতিনের কিছু দূরে নিলা, কিছু দূরে নিয়া তাহার বেতাটা খুলিলা। আবার দুইজনে, আবার দুইজনে সেইখানে বেত নামাইতে গিয়া টানের ছুটে নানা নাতিন পড়িলা উল্টিয়া, করে হাসাহাসি, করে হাসাহাসি মনে খুশি কত যে হইল। নাতিনকে ধরিয়া নানা বলিতে লাগিল, শুনো নাতিন আমার, শুনো নাতিন আমার, নানি তোমার গিয়াছে মরিয়া, তুমি যদি তাহতাই এখন তোমার নানি হইয়া, তোমার ছোট কালে, তোমার ছোট কালে লইছি কুলে কত আদর করে, তাহার বিনিময় তুমি দাও না এখন মরে। আমি তোমার আশিক, আমি তোমার আশিক, তুমি মাসুক আওয়ালে আখেরে, লজ্জা নাই বলিয়া নাতিন বলে নানা রে, শুনেন গানের সুরে।